Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমার বেটু উঠে গেছে, আমার বেটু কথা বলছে। এই যে মাম্মা, আমার মাম্মা এটা, আমার মাম্মা আমার ছোট্ট বেটুকে দুধ খাওয়াচ্ছে। আর আমার বেটুকে দেখো কেমন ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ঠিক আছে? আমার বেটু, আমার সোনাটা, আমার সোনাটাকে ভালো করে করে নিয়ে নি। ওই যে সোনা বাবা, এই যে সোনা বাবা, ওই যে, ওই যে, দেখো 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 দেখো। গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, বলে দাও গুড মর্নিং।
বলে দাও তো বাবু, হ্যাঁ বলে দিয়েছে,
এই যে বলে দিয়েছে, দেখেছো? গুড মর্নিং বলে দিয়েছে আমার বেটু। এই দেখো, ঠিক আছে, পরবর্তীকালে আর করছি সেগুলো সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করবো, তোমরা পাশে থেকো।
তো এই যে সকালে টিফিন করার জন্য আমি এখানে পেঁয়াজকলি আর আলুটা ভেজে নেব। গরম গরম পেঁয়াজকলি আলু মাখা খেতে কারই না ভালো লাগে বলো তো? আলু মাখাও আছে এখানে, আর টমেটো পোড়াও আছে, যে যা ইচ্ছা খেতে পারে। তো আমি তো সব থেকে আমার ফেভারিট আর হচ্ছে গিয়ে আলু পোড়া। আর টমেটো পোড়া এখন খেতে দিচ্ছে না আমাকে, কারণ বাচ্চারা দুধ খায়, আর টমেটোটা একটু টক জাতীয় জিনিস, তাই টক জাতীয় জিনিস এখন আমার খাওয়া অ্যালাউ নেই, বন্ধ। তো দেখো দেখতে দেখতে আমার পেঁয়াজ করে আলুটা ভাজাও হয়ে গেছে। এখানে আমি মুড়ি খাওয়ার জন্য রেডি একদম, সবাই মিলে আমরা মুড়িটা খেয়ে নেবো। বাবা এখন আমার বাবুদেরকে সামলাচ্ছে, আমি মা মামনি তিনজন মিলে বসে গেলাম এখানে মুড়ি খাওয়ার জন্যে। আমার বাবুগুলোকে দেখো একটু কত খেলা করছে আমার বাবুগুলো, খেলতে খেলতে এই পাশ থেকে ওই পাশে বালিশ তালিশ ছিটকে দিয়েছে। দাদার কাছে ঘুমু করবে সে, দাদা এখন ঘুমু করছে, আর তার এখনও ঘুম আসেনি। আমার ছোটকুটার ঘুম প্রচুর কম, সারা রাত জেগে থাকে আমার সাথে। আর এই দেখো মাছ ধরা হলো আজকে পুকুরে, ছোটো ছোটো মাছ, পুঁটি মাছগুলো। তো পাকের মাছটাও জল কমে এসছে এখন, তো মাছগুলো ছোটো ছোটো হয়েছে, বেশ ভালো এগুলো খেতে, ঝাল ঝাল খেতে এগুলো বেশ ভালো লাগে। তো আমি ঝাল পট করে বানিয়ে ফেলবো এখনই। মামনিকে বললাম আপনি একটু ধুয়ে দিন, আমি তো তখন চচ্চড়িটা বসিয়েছি, পালং শাক আলু বেগুনের চচ্চড়ি। তো এটা হয়ে যাক, দিয়ে আমি শিম বেগুনের ছেঁচকিটাও করে নেবো, তারপরে মাছের ঝালের রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। দেখো শিম বেগুনের ছেঁচকি বসিয়েছি, ছেঁচকিটাও আমাকে খেতে দেয় না এখন, বলে বাবুদের গ্যাস হবে নাকি, সেই কারণে অনেক রেস্ট্রিকেশন মা হলে গো, এখন বুঝতে পারছি আমি। তো যাই হোক, তো দেখো এখানে মাছগুলো ভাজা মানে ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমি এখানে এখন ভেজে নিচ্ছি। ছোটো ছোটো মাছ তো, আর ঝাল যেহেতু করবো তাই একটু হালকা ভাজলেই চলবে, খুব বেশি ভাজার দরকার নেই। তো দেখো ভাজা হয়ে গেল আমার। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইয়ে, পেঁয়াজগুলো হালকা হালকা ভাজবো, খুব বেশি কড়া ভাজার দরকার নেই। পেঁয়াজের সঙ্গে আমি এখানে টমেটো অ্যাড করে দিলাম। আর এখানে বাটনও দিয়েছি, মানে মশলা দিয়েছি সর্ষে বাটা, জিরে বাটা আর পেঁয়াজ বাটা, আর কিছু দিইনি তেমন। আর লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা। ঝাল এখন বেশি খাই না আমি। নুন দিয়ে দিলাম।
ওই না পরিমাণ মতো নুন আর একটু সামান্য হলুদ দিয়ে দেবো। খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, মাছে যেহেতু হলুদ থাকে আর ঝালে অত ট্যাপ ট্যাপ হলুদ না হলেও চলবে, হালকা সামান্য হলুদ দিলেই হবে একটু কালারের জন্যে। এ দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে, একটু জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটতে থাকুক, জলটা ফুটে গেলে আমি এখানে মাছগুলোকে ঢেলে দেবো। আর খুব বেশি ফোটাবো না, নাহলে মাছগুলো তো গলে যাবে, যেহেতু একদম ছোটো ছোটো মাছ তো। এরকম মাছগুলোকে আমি ঢেলে দিলাম এখানে। একটু উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো, আমার মাছের ঝাল রেডি। কে কে মাছের ঝাল খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কেমন হয়েছে বলবে কিন্তু বন্ধুরা, মাছের ঝালটা আমার কেমন হয়েছে। আর খেতে তো খুবই টেস্টি হয়েছিল, আমি খেয়েছি তাই বললাম। দেখো আমার এবার বাবুদের পাপা চলে এসেছে সন্ধ্যাবেলায়। বলেছিলাম না তোমাদেরকে যে ভ্যালেন্টাইন্স ডেতে আসতে পারেনি, তারপরের দিনে আসবে, তো তারপরের দিন মানে বৃহস্পতিবারে চলে এসেছে। আর এসে পরে তার পাপাদেরকে না দেখলে তো তার মন ভরে না, কোলে না নিলে। আর পাপারাও তার সোনার পাপাগুলো মানে আমার বেটুগুলো পাপাকে দেখার জন্য একদম ব্যাকুল হয়ে থাকে, কখন পাপা আসবে। এইটুকুটুকু বাচ্চা কিন্তু তবুও কি চেনে, পাপাকে চেনে একদম। প্রতিদিন ভিডিও কলে দেখাই তো। তার পাপা দেখো কত কিছু নিয়ে এসেছে তাদের জন্যে। প্রতি সপ্তাহে মানে তার পাপা কিছু না কিছু আনবেই তার পাপার জন্যে, মানে আমার বেটুগুলোর জন্যে। একদম ঘর ভর্তি করে দেয় এখন থেকে। এখন তো খেলতে শেখেনি কিছু না, তবুও এনে দেয়। এই যে ফটোগুলো এনেছে দেওয়ালে চেটাবে বলে, যেহেতু বাবুগুলো এখন এদিক ওদিক তাকাতে শিখেছে তো, তো দেওয়ালগুলো তাকাই, তো এগুলো দেখলে প্রায় আরও বেশি হাসবে। আর এদিকে ওয়াইপসগুলো এনেছে এখানে বাবুদের মুখ মোছা, আর বুঝতে পারছো আরও কী কী দরকার লাগে, এইগুলো পায়খানা করলে দরকার লাগে। তো কত একসঙ্গে অনেকগুলো করে এনে দেয় একদম। আমি বলি কম কম নিয়ে আসো, অনেক নিয়ে আসে। দুধ নিয়ে এসে দেখো কত দুধ নিয়ে এসে, 13 প্যাকেট দুধ নিয়ে এসছে একসাথে, পুরো মাসের একেবারে। আর এখানে বাবুদের জন্য অল আউট নিয়ে এসেছে। সন্ধ্যাবেলাতে প্রচুর মাছি মাছি আর মশা, এই নিয়ে বলেছিলাম একটা অল আউট নিয়ে আসছে। উজালা, তারপরে চানাচুর, তারপর আমার জন্য সাবু, তারপরে বাসন মাজার সাবান, আরও অনেক কিছু এনেছে, এখন দেখতে পাবে। তার বাবা এলেই মানে পুরো ঘর ভর্তি করে দেয়। এরকম উজালা নিয়ে আসা হয়েছে। এখন যেহেতু শীতকাল চলে গেল, এবারে লেপের ওয়ারগুলো ভরে দেওয়া হবে। ও তো একটু লেপের ওয়ার, সাদা সাদা ওয়ারগুলোতে উজালা না দিলে ভালো লাগে না। ধনে নিয়ে এসে সে সবসময় খাবার পরে ধনে ভাজা খায়। আর এই দেখো বড়ি, দেখো কত বড়ি। এটা আমাদের মামি মানে আমার মামি শাশুড়ি দিয়ে পাঠিয়েছে, বড়িগুলো দিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে যেহেতু এখন দেওয়া সম্ভব হচ্ছে না, ছোটো ছোটো বাচ্চা আছে তো, তাই বড়ি দিতে অনেক সময় লাগে, তাই মামিকে বলে।